নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ব্লগে দেখে নেব উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত কচুয়া ধাম এবং ধান্যকুড়িয়া। প্রথমে আমরা দেখে নিচ্ছি ধান্যকুড়িয়ায় অবস্থিত গায়েনদের জমিদার বাড়ি, যা এখন প্রায় ভগ্নপ্রায়। ভেতরে আমরা ঢুকতে পারলাম না বলে বাইরে থেকেই আমাদের ছবি তুলতে হলো। বেশ ভালোই লাগছে বাইরে থেকে। এই জমিদার বাড়ি টাকি রোডের উপরই অবস্থিত। এরপর আমরা দেখে নিচ্ছি গায়েনদেরই আরও এক জমিদার বাড়ি। এখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে। ভেতরে যেখানে দুর্গা দালান আছে এবং তার সামনের অংশটা আমরা এবার দেখে নিই। এই স্থানেই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে এবং পুজোর সময় প্রচুর মানুষের এখানে সমাগম হয়। ধান্যকুড়িয়ায় অবস্থিত গায়েনদের এই জমিদার বাড়ি আনুমানিক দুশো বছরেরও বেশি পুরনো। বাড়ির ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। এরপর আমরা দেখে নিচ্ছি ধান্যকুড়িয়াতেই অবস্থিত সাউদের জমিদার বাড়ি। কিন্তু দুর্গাপূজার সময় ছাড়া এখানে প্রবেশ করা যায় না, যে কারণে আমরা ঢুকতে পারলাম না। এরপর আমরা দেখে নিচ্ছি পাশেই অবস্থিত রাধাকৃষ্ণ মন্দির, যেটিকে কেন্দ্র করে পাশেই আবার মেলা বসেছে। চলুন দেখে নেওয়া যাক। পাশেই রয়েছে এক সুবিশাল জলাধার, যা দেখতে অত্যন্ত মনোরম লাগছে। এর পাশাপাশি বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দিলাম আমরা।
এরপর আরও এক জমিদার বাড়ি দেখে আমরা কচুয়া ধামের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু আমাদের ভাগ্য সাথে না থাকায় এই জমিদার বাড়িতেও আমরা প্রবেশ করতে পারলাম না। প্রথমেই আমরা দেখে নিলাম লোকনাথ বাবার খুব কাছের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। ভেতরে আমরা প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে দেখলাম ভেতরে ওনার ছবি রয়েছে এবং এটাও জানতে পারলাম এই জন্মভিটা মুসলিম সম্প্রদায়ের দ্বারা পরিচালিত হয়। কি সুন্দর এরিয়াটা না? এবার আমরা চলে এলাম লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে। এই স্থানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পার্কিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবার আমরা চলে এলাম মূল মন্দিরের অভ্যন্তরে। এখানে তখন আরতি অনুষ্ঠিত হচ্ছিল, যে কারণে প্রচুর মানুষের সমাগম ছিল। এই কচুয়াতেই লোকনাথ বাবা সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, যা আজ থেকে প্রায় আনুমানিক তিনশো বছর পূর্বে, এবং আঠেরোশো সত্তর সালে বাংলাদেশের বারুদিতে উনি দেহত্যাগ করেছিলেন। এছাড়া এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত চাকলাতে উনি সিদ্ধিলাভ করেছিলেন। এই স্থানে লোকনাথ বাবাকে শিবরূপে পূজা করা হয় এবং ওনার মাথায় জল ঢালা হয়ে থাকে। দুপুর সাড়ে বারোটা নাগাদ মন্দিরের উল্টো দিকে ভোগের কুপন বিতরণ করা হয় এবং ওখানেই ভোগ দেওয়া হয়ে থাকে। মন্দির দর্শন এবং বাবার ভোগ পাওয়ার জন্য প্রচুর লাইন পড়েছে।
সর্বশেষে ভিডিও শেষ করার পূর্বে আপনারা এখানে কিভাবে আসবেন আমরা বলে দিই। শিয়ালদা থেকে হাসনাবাদগামী বা বসিরহাটগামী যে কোনো ট্রেন ধরে কাঁকড়া মির্জানগর স্টেশনে নেমে যে কোনো টোটোতে মিনিট দশেকের মধ্যেই এখানে পৌঁছে যাবেন। ধন্যবাদ।